হাসিনা, স্বৈর শাসক যে হাসিনা, তার যে বাংলাদেশ নিয়ে যে প্ল্যানটা হয়েছে, তিনি কিন্তু বাংলাদেশকে একটা বিভক্ত করার জন্য সবচেয়ে বড় প্ল্যান এঁটেছেন। কারণ তিনি যেভাবে প্ল্যান রেখেছেন সেটা হলো, তারা চায় আমাদেরকে মোস্ট সর্বাধিক লোক যারা আমরা আছি তার বিরোধিতা করি, তাদেরকে তারা জোর করে পাকিস্তানি বানাতে চায়। আর পাকিস্তানি যখন আমরা স্বীকার না করি, আমরা যখন বলি আমরা সত্যিকারের দেশের দেশপ্রেমিক, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে মনোপ্রাণে বিশ্বাস করি, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশে হবে যে আমাদের মৃত্যু, এই দেশে আমরা শায়িত হব। কিন্তু স্বৈরা শাসক হাসিনা, ভারতের পাঁচাটা কুত্তা দালাল, এই হাসিনা সরকার সেটা নস্যাৎ করে দেওয়ার জন্য, আমাদের মন মানসিকতা পরিবর্তন করার জন্য সে হেফাজতে হত্যাকাণ্ড ঘটায়, হাজার হাজার হুজুরদেরকে হত্যা করে। সেখানে দেশপ্রেমিক মানুষদেরকে হত্যা করে সে ক্ষান্ত হয়নি, সে আরও রক্ত পিপাসু হয়ে ওঠে, সে হয়ে ওঠে আরও দানব। কিছু পা চাটা কুত্তাদেরকে বিভিন্ন আসনে বসিয়ে রেখে, যেমন হারুনের মতো পুলিশ কর্মকর্তা, বেনজিরের মতো পুলিশ কর্মকর্তা, বিপ্লবের মতো পুলিশ কর্মকর্তা, যাদের এই পাঁচাটা কুত্তাদেরকে জায়গা মতো বসিয়ে জনগণের উপর স্টিমুলার চালায় শুধুমাত্র ভারতের কথায়। তার ক্ষমতার লোভে ভারত যা বলছে তাই শুনছে। ভারত বলছে হুজুরকে মেরে শেষ করে দাও, উনি তাই করছে। উনি একজন কুখ্যাত স্বৈরা শাসক হাসিনা। এই হেফাজতকে মেরে সে শেষ করতে পারেনি। এরপরে হত্যাকাণ্ড ঘটায় সত্যিকারের দেশপ্রেমিক 57 জন সেনা কর্মকর্তাকে বিডিআর বিদ্রোহ নামে ভারতের গোয়েন্দা সংস্থার সহযোগিতায় তারা হত্যাকাণ্ড চালায় সেই পিলখানাতে। বাঙালি শ্রেষ্ঠ সন্তান সুযোগ্য সেনা কর্মকর্তাদেরকে 57 জন সেনা কর্মকর্তা হত্যা করে এবং আরও বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয় এবং অসংখ্য বিডিআর সদস্যদেরকে চাকরিচ্যুত করা হয়। এরপরও ক্ষান্ত হয়নি হাসিনা স্বৈরা শাসক। এই হাসিনা স্বৈরা শাসক হাজারো মানুষকে, হাজারো নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা করে এবং আয়না ঘরের মতো একটা চরিত্রহীন ফুটে ওঠে। অসংখ্য লোক সে আয়না ঘরে অবস্থান করে, যাদেরকে নির্মমভাবে শাস্তি দেওয়া হয়, যাদেরকে হত্যা করা হয়, যাদেরকে পৃথিবীর আলো দেখানো হয়নি। এই স্বৈরা শাসক সরকারের এটা হচ্ছে আয়না ঘর একটা তাদের একটা অবদান। এই স্বৈরা শাসক এর পরও ক্ষান্ত হয়নি, এত রক্ত খাওয়ার পরও তারা আরও রক্ত পিপাসু হয়ে ওঠে, তারা আরও নির্মমতার দিকে যায়। যখন সাধারণ ছাত্র জনতা যখন তাদের মেধাবী কথা প্রকাশ করে যে এই দেশ বাংলাদেশ, এটাই দেশকে আমরা ভালোবাসি, এই দেশকে আমরা সত্যিকার অর্থে উন্নত স্বর্ণ শিখরে নিতে চাই, এই দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই মেধাবী যারা মেধাবী তাদেরকে অগ্রাধিকার দিতে হবে এবং মেধার ভিত্তিতে যখন কর্মসংস্থান করতে হবে, চাকরি দিতে হবে, তখন এই স্বৈরা শাসক এই মেধাকে ধ্বংস করার জন্য কঠিন প্ল্যান করে।
তাদের পাঁচ একটা কুত্তা হারুনার মতো একটা কুখ্যাত লোকের সহযোগিতায় বিপ্লবের মতো সন্ত্রাসী আরও অন্যান্য কর্মকর্তাদের সন্ত্রাসী ভূমিকা পালনের নির্দেশ দেয়, কঠোর হস্তে দমন করার পারমিশন দিলে তারা নির্বিচারে নিরপরাধ নিরহস্ত্র মানুষের উপরে, সাধারণ ছাত্রদের উপরে তারা নির্বিচারে গুলি চালায়। কিন্তু তারা বুকের তাজা রক্ত দিয়ে এই স্বৈরা শাসক হাসিনা দুঃশাসন থেকে মুক্তি পেতে চায় এবং তারা বুক পেতে দেয়। সে স্বৈরা শাসকের গুলিতে বিদ্ধ হয় অনেক ছাত্র জনতা, কিন্তু দমাতে পারে নাই, দমাতে পারেনি এই ছাত্র সমাজকে। তারা রুখে দেয় হাসিনার এই স্বৈরা শাসকের ক্ষমতাকে বিলুপ্ত ঘোষণা করে। এই স্বৈরা শাসক হাসিনা লেজ গুটে পালাতে বাধ্য হয়।